আজকে আমরা দেখব যে মিন এর ব্যবহার, আমরা কখন মিন শব্দটি ব্যবহার করি ওই টপিক্সটা আজকে আমরা দেখব। সো আমরা এই মিনটা অনেক অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যেমন মিন অর্থ মানে বোঝান, অর্থাৎ কোনো কিছুর মানে বোঝান, অর্থাৎ কোনো কিছুর মানেটা কি। যখন আমরা জিজ্ঞেস করি what do you mean, তার অর্থ কি, আপনি কি বোঝাতে চাচ্ছেন, অর্থাৎ এটার মানেটা কি। আর একটা হচ্ছে যে অর্থ প্রকাশ করা, কোন একটা কিছুর অর্থ আপনি জানতে চাচ্ছেন, what does what does it means, এটা দ্বারা কি বোঝাচ্ছে, এটা দ্বারা কি প্রকাশ করছে, এটা দ্বারা কি প্রকাশ করা করানো হচ্ছে, what does it means, এই অর্থে আমরা কি করি, মিন শব্দটি ব্যবহার করি। এরপর অর্থাৎ আপনি কিছু বোঝাতে চাচ্ছেন, ওই ক্ষেত্রে আমরা মিন ব্যবহার করি। আবার মনে করা অর্থে কোনো কিছু মনে করা অথবা কোনো কিছু কোনো কিছু মনে করা অর্থে আমরা কি করি, মিন শব্দটি ব্যবহার করি। যেমন আমরা আমি এই এই মনে করা অর্থ এখানে আমি কি করব, কি করেছি, সেন্টেন্সের মাধ্যমে আলোচনা করেছি। যেমন what do you mean, আপনি কি বোঝাতে চাচ্ছেন, what do you mean, আপনি কি বোঝাতে চাচ্ছেন। তাহলে আমরা বুঝলাম যে মিন দ্বারা বোঝায় যে আপনার থট প্রসেসটা কি কোন একটা বিষয়ে, অথবা আপনি কি মিন করে কথাটা বলতেছেন, অর্থাৎ আমি আপনি কি বুঝিয়ে কথাটা বলতেছেন, ওই ক্ষেত্রে আমরা মিন শব্দটি ইউজ করি, মিন মিন শব্দটি আমরা কি করি, ব্যবহার করি। এরপর what do you mean about this matter, what do you mean about this matter, অর্থাৎ আপনি কি বুঝাতে চাচ্ছেন অ্যাবাউট this matter, এই বিষয়টি সম্পর্কে আপনি কি বোঝাতে চাচ্ছেন, অথবা এই বিষয়টি সম্পর্কে আপনার মতামত কি, এই বিষয়টি সম্পর্কে আপনি কি মনে করেন। এই যে মনে করা, অর্থাৎ এই বিষয়টি সম্পর্কে আপনি কি বোঝাতে চাচ্ছেন, অথবা আপনি এই বিষয় সম্পর্কে কি মনে করেন, অথবা কি মনে করেন অর্থ অর্থাৎ কি এই বিষয় সম্পর্কে আপনার থট প্রসেসটা কি, আপনার থিঙ্কিং থিঙ্কিংটা কি, ওইটা বোঝানোর জন্য, ওইটা এক্সপ্রেস করার জন্য আমরা কি করি, মিন মিন কি করি, ব্যবহার করে থাকি। So what do you mean about this matter, আপনি কি বোঝাতে চাচ্ছেন এই অ্যাবাউট this matter, এই বিষয়টি সম্পর্কে আপনি কি মনে করেন, এই বিষয়টি সম্পর্কে আপনার থট প্রসেসটা কি এই বিষয়টি সম্পর্কে। এরপর আসতেছে which means, যেটির অর্থ। অর্থাৎ এই সেন্টেন্সটিতে আপনারা এভাবে পাবেন না, হয়তো এর আগে দুই একটা অক্ষর কি থাকবে, লেখা থাকবে এবং এরপরে দুই একটা অক্ষর লেখা থাকবে। অর্থাৎ এখানে একটা সেন্টেন্স বলা হয়েছে, এই সেন্টেন্সটি বলা পরে বলতেছে যে which means, যেটির অর্থ হচ্ছে কি এটি, which means, অর্থাৎ এখানে একটা কি হবে সেন্টেন্স থাকবে, এরপরে বলা হবে যে which means, যেটির অর্থ this is, মানে এখানে কিছু লেখা থাকবে, অর্থাৎ এখানে একটা সেন্টেন্স থাকবে, এখানে একটা সেন্টেন্স থাকবে, এর মাঝখানে এটা এই শব্দগুলো বসবে। অর্থাৎ এই সেন্টেন্স লেখা থাকার পরে বলা হবে যে which means এইটি, which means এইটি। তো এখানে একটা দুটো ওয়ার্ড লেখা থাকার পরে এরপরে এখানে কি থাকবে, আর কয়েকটি ওয়ার্ড লেখা থাকবে। সো যার এবং তখন এখানে একটা কি বসবে, এই দুটো ওয়ার্ড বসবে which means, অর্থাৎ এটা, এটা, এটা লেখার পর, এ-, এ-, এখানে দু একটা সেন্টেন্স লেখার পর এখানে লেখা হবে যে which means, যেটার অর্থ হচ্ছে যে এইগুলা, যেটা হচ্ছে যে এইটি। এই ধরনের সেন্টেন্স আপনারা অনেক অনেক জায়গায় পাবেন, পেপার পত্রিকায় পাবেন, আপনারা বিভিন্ন ধরনের মুভিতে মুভিতে পাবেন, বিভিন্ন ধরনের ড্রামাতে পাবেন, এই সেন্টেন্সটি অনেক অনেক পাবেন। এই সেন্টেন্সটি নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, অনেক অনেক ধরনের কী পাবেন, এই ধরনের সেন্টেন্স পাবেন। সো আশা করি আপনারা বুঝছেন যে মিনটা আমরা কখন ইউজ করি, কীভাবে ইউজ করি, কোন কোন ক্ষেত্রে ইউজ করি। আশা করি এটা আমাদের অনেক অনেক হেল্প করবে। যদি মনে করেন যে এটা আমাদের কাজে আসবে, তাহলে কী করবেন, নোট নিয়ে রাখবেন, যাতে আপনাদের ভবিষ্যতে অনেক অনেক সাহায্য করে, ভবিষ্যতে যাতে আপনারা সহজে বুঝতে পারেন, যাতে আপনারা ভবিষ্যতে ভুলে গেলেও যাতে আরেকবার যদি ওই নোটটা দেখার পর দ্রুত গতিতে কী করে আমরা আমাদের মাথায় কি আসে, মনে আসে। সো আশা করি এটা আমাদের অনেক হেল্প করবে। সো ট্রাই করবেন কয়েকটা সেন্টেন্স নিজ থেকে ক্রিয়েট করার, অথবা নিজ থেকে ক্রিয়েট করতে না পারলেও যখন আপনারা বিভিন্ন ধরনের কী পড়বেন, ইংরেজি পড়বেন, বিভিন্ন ধরনের পেপার পত্রিকা পড়বেন, অর্থাৎ ইংরেজি পেপার পত্রিকা পড়বেন, বিভিন্ন ধরনের ফিল্ম দেখবেন অথবা মুভি দেখবেন, ওইখানে সেন্টেন্স পাবেন, এই মিন দ্বারা ওই সেন্টেন্সগুলো কী করবেন, লেখার ট্রাই করবেন। ওটা তো ওইগুলো লিখলে আমাদের অনেক কী করবে, হেল্প করবে। সো আশা করি আমি এতটুকুতে রাখছি। ট্রাই করবেন যে কিছু সেন্টেন্স নিজ থেকে লেখার, তো আমাদের অনেক অনেক সাহায্য করবে ইংলিশে কথা বলতে এবং ইংরেজি দ্রুত গতিতে শিখতে।